তো বন্ধুরা, আমার শরীর যথেষ্ট খারাপ হয়েছে, ভীষণ সর্দি কাশি, জ্বর, মুখে কিছুই খেতে ভালো লাগছে না, মানে সত্যি কথা বলতে কি মুখে পুরো অরুচি হয়ে গেছে। তো আজকে দুপুরে কি রান্না করবে মা ভীষণভাবে কনফিউশনে পড়ে গেছিলো। কিন্তু এই সর্দির মধ্যেও মুখেও যেটা খেতে খুব সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়স বলতে মায়ের হাতে সেই ঢ্যাঁড়শের চচ্চড়িটা আমার জ্বর হোক সর্দি হোক যাই হোক আমি এইটা দিয়ে একটু খেতে পারি। তো মা, তুমি যে এই যে ঢ্যাঁড়শের চচ্চড়িটা করো, যেভাবে তুমি করো আর কি, যে পদ্ধতিতে, বন্ধুদেরকে একটু দেখাবে? আমার মতন হয়তো এই সিজনে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে বা মুখে অরুচি হয়েছে, তার কিন্তু এটা খেতে খুব ভালো লাগলেও লাগতে পারে। আমার তো ভীষণ ভালো লাগে, আমি একটা জিনিস দিয়ে খেতে পারি, পারবো আজকে। তো যাই হোক,
হ্যাঁ, ঢ্যাঁড়স তো এমনিতেও খাওয়া খুব ভালো, ঢ্যাঁড়সের মধ্যে অনেক ফাইবার আছে।
হ্যাঁ, আমার মানে সর্দি কাশির সময় ঢ্যাঁড়সটা খাওয়া ভালো না, পেটের কাছিয়ে সর্দিটা বার করে দেয়।
হ্যাঁ, আর পেটের পক্ষেও ভালো।
যাই হোক, তো ঢ্যাঁড়সের রেসিপিটা সত্যিই মায়ের এটা অপূর্ব সুন্দর হয় এবং আমি এটা দিয়ে আজকে একটু খেতে পারবো। কারণ বুঝতে পারছো বন্ধুরা, আমি শরীরটা খারাপ, আমি মুখটাও ভীষণভাবে তিতো হয়ে রয়েছে। তো আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
অল্প একটু সর্ষের তেল দিলাম,
হ্যাঁ,
দিয়ে এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম।
আচ্ছা,
কিচ্ছু না, খুব হালকা রান্না, খেতে খেতে খুব অসাধারণ হয়।
সত্যি ভালো হয়।
এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
রেসিপিটাতে পেঁয়াজ ইউজ হচ্ছে, কিন্তু একদম ঠান্ডা রেসিপি, মানে এর মতন ঠান্ডা আর হয় না সত্যি। যখন তোমরা খাবে তখন তোমরা বুঝতে পারবে যে কতটা ঠান্ডা ফিল হয় খেলে।
হ্যাঁ, রান্নার তো একটু টেস্টফুল না করলে খেতে পারা যায় না, না বিশেষ করে অরুচি মুখে তো আরোই, কিছু তো দিতেই হবে।
সেটাই
পেঁয়াজটা কিন্তু ভাজবো না, জাস্ট তেলে একটু দু একবার নাড়াচাড়া করে জাস্ট একটু নরম হবে।
একদম। এটা কিন্তু ভীষণভাবে মাথায় রেখো বন্ধুরা, পুরো টেস্টটা কিন্তু এটার উপর ডিপেন্ড করছে। পেঁয়াজটা কিন্তু কড়া ভাজা একদমই হবে না, জাস্ট দু দু একবার নাড়াচাড়া দিয়ে তারপরে এগিয়ে যাচ্ছে মা।
আন্দাজ মতো নুন,
একটু নুন ঝাল মিষ্টি খেতে হয় এটা, কারণ বুঝতেই পারছো এই সময় কিন্তু জিভের স্বাদটাই ভালো করাই আসল কাজ, না গন্ধ পাবে ভালোভাবে না কিছু।
একটু হলুদ,
একটু হলুদ,
এটা কাঁচা লঙ্কা দেবো না, এটার মধ্যে দেবো অল্প শুকনো লঙ্কার গুঁড়ো।
যে কাঁচা লঙ্কায় খায় খেতে পারে তো, মানে যারা শুধুই কাঁচা লঙ্কা ব্যবহার করে রান্নায়।
হুম, কাঁচা লঙ্কা খেলে এটা অত টেস্ট হয় না।
আচ্ছা
এটা কাঁচা লঙ্কা দিয়ে আমি করে দেখেছি, অ্যাকচুয়ালি আমি ঢ্যাঁড়সটা আগে কাঁচা লঙ্কা দিয়েই করতাম, কিন্তু অত টেস্ট হয় না। অল্প দিক, কিন্তু গুঁড়ো লঙ্কাই দেবেন।
আচ্ছা, কেউ যদি ভালোভাবে টেস্টফুল খেতে চাও তাহলে গুঁড়ো লঙ্কাটাই ব্যবহার করো বন্ধুরা। একান্ত যে খাও না সে কি করবে আর।
ব্যাস হয়ে গেছে। পেঁয়াজ আর বেশি নাড়বো না, দিয়ে দিলাম।
আচ্ছা,
এটা ধুয়ে কেটেছিলাম
একদম গোটা গোটা ঢ্যাঁড়স দেখতেই পাচ্ছ, পেছনটা সামনেটা কাটা ঢ্যাঁড়সের।
আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে কেটেছিলাম।
ধুয়ে না। আচ্ছা,
এবার এটাকে জাস্ট একটু নেড়ে নিয়ে,
খুব ইজি রান্না,
হ্যাঁ খুব ইজি রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো হয়।
অসম্ভব ভালো হয়। বুঝতেই পারছো, অরুচি মুখে আমার এটাই সব থেকে বেশি খেতে ভালো লাগে।
এবার দিয়ে দেবো জল। ঢ্যাঁড়স খুব কম জলেই সিদ্ধ হয়ে যায়।
আচ্ছা, কোনো মিষ্টি পড়েনি এখনো তাই তো?
হ্যাঁ না, মিষ্টিটা লাস্টে দেবো।
লাস্টে দেবে, এটা সিদ্ধ হবে তাই তো?
ব্যাস, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো
আচ্ছা, এটা কতক্ষণ পর, মানে কতক্ষণ এটাকে মানে সিদ্ধ হওয়া অবধি তাই তো?
সিদ্ধ হলে। হ্যাঁ
ঠিক আছে, আমরা আবার সিদ্ধ হওয়ার পর আসছি। হয়ে গেছে সিদ্ধ?
হ্যাঁ,
আচ্ছা, আমাদের সিদ্ধটা কমপ্লিট হয়েছে,
এবার চিনি দিয়ে দেবো।
চিনি দেওয়া হচ্ছে।
একটু মিষ্টি মিষ্টি খেতে হবে,
হ্যাঁ,
একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে।
যেটা সর্দির মুখে ভীষণ ভালো লাগে, তোমরা জানো। এরপর কি করা হবে এটাকে?
যেহেতু চিনি দিয়েছি আর একটু থাকুক ঘন।
আর একটু থাকবে। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা আবার আসছি। তো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে কমপ্লিট এবং নামিয়ে রাখা হয়েছে। দেখো কেমন দেখতে হয়েছে, এবং দেখতে থেকেও বেশি এটা খেতে ভালো। ঢ্যাঁড়স যে এত সুন্দরভাবে একটা হতে পারে, এবং সেটা তোমরা নর্মাল সুস্থ থাকো তাও ভালো লাগবে খেতে, এবং অরুচি মুখে তো কথাই নেই। খুব টেস্টফুল একটা রেসিপি, একদম খুব গরম, এখন গরমকাল পেট ঠান্ডা হওয়ার মতন রেসিপি এটা, কিন্তু এটা খুবই পেট ঠান্ডা হয়ে যায় ওটা খেলে।
তারপরে এখন গরমকাল তো খুব ভালো লাগবে এটা।
তো তোমরা রেসিপিটা পুরো দেখে নিজেরা বাড়িতে ট্রাই করো, করে জানিও কেমন লেগেছে, রেসিপিটা দেখে কেমন লেগেছে কমেন্ট করো, লাইক করো, এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে আরও নিত্য নতুন রেসিপির আপডেট তোমরা পাবে। তো আজকের মতো চলি,
লাইক ভালো লাগলে লাইক কমেন্ট করবে।
একদম। আর তুমি যখন বলেছো অবশ্যই দর্শক বন্ধুরা লাইক কমেন্ট করবে। তো আজকের মতো চলি, টাটা।